হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাজার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আজকে কিন্তু আপনাদের মাঝে অসাধারণ একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের ভিতরে সবচেয়ে সেরা তিনটি সার্ভার, যে সার্ভারে আপনারা চাইলে গোল্ডের মাধ্যমে রিয়ার রিয়ার পেন এবং কিংবা রিয়ার রিয়ার টি শার্ট, জুতো, মাস্ক যেটা মন চাইলে নিতে পারবেন। আমাদের লিস্টে তিন নম্বরে যে সার্ভারটি আছে, এই সার্ভারটি হলো সৌদি আরব সার্ভার। দেখাই আপনাদেরকে আমি। এই যে দেখেন, এটা হলো সৌদি আরব সার্ভার। এই সৌদি আরব সার্ভারে স্টোরেজে কী কী চলে আপনাদেরকে দেখাই আমি। এই যে দেখেন স্টোরেজে কী কী চলে, আপনারা দেখে আপনাদের মাথা কিন্তু চোখ উঠে যাবে। এখন আমার এই জায়গায় নেট একটু ডিস্টার্ব করে, বুঝছেন, এটা বাইরের সার্ভার তো, তাই জন্য নেট একটু ডিস্টার্ব করে, এটা কোনো ব্যাপার নাই। যে দেখেন স্টোরেজে কী কী চলে, দেখেন এই জায়গায় রিয়ার জিনিস বলতে কোনো কিছু নাই ভাই। দেখেন এই যে সৌদি সার্ভারে দেখেন রিয়ার জিনিস বলতে গেলে কিছুই নেই। রিয়ার জিনিস বলতে গেলে যে দেখেন সব কিছু কত রিয়ার রিয়ার জিনিস। এই যে দেখেন মাস্ক, এই যে বান্ডেল, এই যে দেখেন কত রিয়ার রিয়ার বান্ডেল কিন্তু ভাই ব্যাগ দিয়ে রাখছে। এই যে দেখেন সবচেয়ে ভালো তো আমার কাছে এই বান্ডেলটা লাগছে ভাই, এই বান্ডেলটা ব্যাগ দিয়ে রাখছে। এবং কি এই জায়গায় দেখেন আরও অনেক অনেক ব্যাগ, অনেক অনেক জিনিস কিন্তু দিয়ে রাখছে। যে দেখেন ভাই এই জায়গায় রিয়ার বলতে গেলে আমাদের বাংলাদেশ সার্ভারে তো রিয়ার বলতে গেলে অনেক জিনিসই আছে, কিন্তু এই সার্ভারে রিয়ার বলতে গেলে কোনো কিছুই নাই। শুধু এইগুলো না, আপনারা যদি এক নাম্বার আইডিটা দেখেন তাহলে কিন্তু আপনাদের মাথা ঘোরাবে ভাই। এক নাম্বার আইডিটা যেই মাথা নষ্ট করা আইটেম ডিয়ার আছে। এই যে দেখেন, আর আপনাদের একটু চল চলো চলো দেখাই দিই, কারণ তিনটা সার্ভারের ভিডিও দেখাবো তো তাই অনেক লং হয়ে যাবে। কিন্তু এই যে দেখেন এগুলো হলো গিয়ে আর যেগুলো পেন, এগুলো তো আমাদের বাংলাদেশ সার্ভারও আছে। আপনারা যারা যারা বাংলাদেশের তারা তারা তো চিনে নেই। যে দেখেন টুপি, ক্যাপ, ক্যাপগুলো কিন্তু এরকম ক্যাপ কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে নাই ভাই, যত কতই কর না কেন এরকম ক্যাপ কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে নাই। এবং কিংবা চশমা, চশমা কিন্তু মাস্ক আছে। যে দেখেন মাস্ক, এই জায়গায় মাস্ক কিন্তু একদম তিনশো টাকা মনে নিতে পারবো। এবং কিংবা নিচের দিকে যে দেখেন টি শার্ট কিন্তু আমরা বাইঙ্গে বাইঙ্গে চাইলেও নিতে পারবো। এই যে দেখেন বাইঙ্গে বাইঙ্গে চাইলেও কিন্তু নিতে পারবো। এই জায়গা থেকে দেখেন টি শার্ট কিন্তু বাইঙ্গে বাইঙ্গে নিতে পারবো। প্যানও কিন্তু এই জায়গা থেকে এরকমভাবে বাইঙ্গে বাইঙ্গে নিতে পারবো। এই যে দেখেন কি রিয়ার রিয়ার প্যান বা হাই, এই জায়গায় বললাম না রিয়ার বলতে গেলে কোনো জিনিসই নাই। এটা হলো সৌদি আরব সার্ভারে কিন্তু রিয়ার বলতে গেলে কোনো জিনিসই নাই। এখন আপনাদেরকে আমি ইমোটগুলো দেখাই। ইমোটগুলো ইমোট ইমোটে কী কী চলে, এই যে দেখেন লোল ইমোট মাত্র ভাই মাত্র চারশো ডায়মন্ড, গোলাপের ইমোট মাসল মাত্র নয়শো এক হাজার ডায়মন্ড ধরেন, এবং কিংবা লাপের ইমোটে কিন্তু এক হাজার ডায়মন্ড। এবং কিংবা নিচের দিকে গান, আপনাদেরকে গানগুলো দেখাই দিই। এই যে দেখেন গান কিন্তু তেমন একটা ভালো কোনো স্কিন নাই। এই যে দেখেন বিজনের এই স্কিনটা কিন্তু ভাই অস্থির অস্থির, দেখেন এটা কিন্তু সেই লাগে, আমার কাছে কিন্তু অস্থির লাগে। আপনাদের কাছে কীরকম লাগে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ইউএমপির এই যে স্কিনটা এটা কিন্তু ভাই অস্থির। এবং কিংবা এই জায়গায় কিন্তু আরও অনেক অনেক গান স্কিন আছে। এই যে দেখেন অনেক অনেক কিন্তু গান স্কিন আছে এই যে জায়গায়। এখন এই যে দেখেন এম টুবির এই যে স্কিনটা ভাই, এম টুবির এই স্কিনটা কিন্তু অস্থির অস্থির ভাই, কি কম এম টুবির এই স্কিনটা যে অস্থির একটা স্কিন এটা। আর আমাদের লিস্টের তিন নম্বরের আইডি তো আপনাদেরকে দেখালাম। আমাদের লিস্টের দুই নম্বরে যে আইডিটা রয়েছে এটা হলো গিয়া ভিয়েত ইন ভিয়েতনাম সার্ভার, মানে ভিয়েতনাম সার্ভার। এখন আপনি আপনাকে লগ আউট করে ভিয়েতনাম সার্ভারে নিয়ে যেতেছি। এখন আমরা কী করবো, ভিয়েতনাম সার্ভারে চলে যাবো। আমি কিন্তু ভিয়েতনাম সার্ভারে তিনটা আইডি কিন্তু খুঁজে বের করতে আমার অনেক কষ্ট হয়েছে। আপনারা তো ভিডিওটা দেখে লেতেছেন দুই মিনিটের ভিতরে, আমি কিন্তু ভিডিওটা বানাইতে অনেকক্ষণ লাগছে, আমার দুই মিনিটে কিন্তু বানাইতে পারছি না আমি কখনোই, অনেক অনেক সময় কিন্তু লাগছে। এখন আমরা আমাদের লিস্টে দুই নম্বরে যে আইডিটা আছে এটার ভিতরে আসলাম। এই যে দেখেন ভিয়েতনাম সার্ভার, এটা হলো ভিয়েতনাম সার্ভার। এটা কিন্তু অনেক কষ্ট করে খুঁজে বাই করছে। এটা দেখাবো স্টোরিতে কি কি চলে এবং রিঙ্গি ইভেন্টে কি কি চলে এটা দেখা গেছে। দেখেন ভাই ডোমুট, ও ভাই অস্থির না, সেই সেই জুস জুস। এই যে দেখতে পাচ্ছেন ডোমুট। এবং কি ভাই জায়গায় দেখেন ওই যে আমাদের আমাদের সার্ভারে এগুলাই, ওই যে এই বান্ডেলটা এই বান্ডেলটা আমরা ডার্ক রয়েলের মাধ্যমে আইসি, এই জায়গায় আমাদের আসবে রিঙ্গেল ইভেন্টের মাধ্যমে। আগে আপনাদেরকে স্টোরিতে কি কি চলে এটা দেখাইলো, তারপরে এগুলো দেখাবো। এই যে দেখেন স্টোরিতে, এই যে দেখেন স্টোরেজে প্রথম আপনাদেরকে দেখাই ইমোট রেলে কি কি চলে। যে দেখেন ইমোট কিন্তু একদম হস্তা এই সার্ভারে। দেখেন ইমোট তেমন লল ইমোট টল ইমোট নাই। তাছাড়া এই জায়গায় কিন্তু আপনারা চাইলে গোল্ডের মাধ্যমে দেখেন কি কি রিয়ার বোর্ডের পেন এবং কি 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 ভাই দেখেন গোল্ডের মাধ্যমে যে কোনো জিনিস নিতে পারবেন। এই যে দেখেন গোল্ডের মাধ্যমে নিতে পারবেন, গোল্ডের মাধ্যমে। <laughs> ভাই এই সার্ভারে তো রিয়ার কি কম, এই সার্ভারে তো কোনো জিনিস রিয়ার নেই। যে দেখেন কি সুন্দর একটা মাস্ক কিন্তু একদম গোল্ডের মাধ্যমে ভাই রে ভাই। এবং কি ভাই এই জায়গায় এগুলা কোনো, এই যে দেখেন টি শার্টও কিন্তু কতগুলো টি শার্ট কিন্তু এই জায়গায় গোল্ডের মাধ্যমে নিয়ে নিতে পারবো ভাই। দেখো অস্থির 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 কতগুলো টি শার্ট দেখেন, টি শার্ট না সেন্টু গেঞ্জি আর কি এগুলার বলে। যাই হোক টি শার্ট আমরা টি শার্টে চিনি, তাই জন্য টি শার্ট বললাম। এই যে দেখেন টি শার্ট কতগুলো টি শার্ট দেখেন ভাই, এটা কোনো কথা? আরে শালা এই জায়গায় শুধু টি শার্ট নয় এবং প্যানও কিন্তু আছে। দেখেন কতগুলো প্যান, এই যে দেখেন কতগুলো ফ্যানও কিন্তু এই জায়গায় আছে। এই যে দেখেন ভাই দেখেন এগুলো দেখেন, দেখছেন এগুলো দেখেন, এগুলো এগুলো দেখলে আমাদের মাথা ঘুরাবে, মাথা মাথা। দেখেন কত কত ফ্যান, এই যে দেখেন এগুলো আবার ডায়মন্ড নিতে হয় এবং কিংবা জুতো কিন্তু এই জায়গায় আছে, একদম গোল্ডের মাধ্যমে নিতে পারবেন। তাছাড়া এই জায়গায় কিন্তু ইমোট আপনাকে দেখালাম এর আগের বার। এখন দেখাবো গান সেকশনে কি কি চলে। দেখেন গোল্ডের মাধ্যমে কিন্তু গান স্কিনও নিতে পারবেন এই জায়গা থেকে গোল্ডের মাধ্যমে, এবং কিংবা ওয়ালের স্কিন কিন্তু আপনার এই জায়গায় সাথে গোল্ডের পাবেন না। এবং কিংবা একটু নিচের দিকে আসে আমরা দেখাই ইয়েতে কি পাবো ম্যাজিক কিউবে। যে দেখেন ম্যাজিক কিউবে কি রিয়ার রিয়ার গান গানের স্কিন ভাই, দেখেন ম্যাজিক কিউবে কি রিয়ার রিয়ার গানের স্কিন ভাই। মানে বাংলাদেশ সার্ভার যদি দিত রে ভাই কি কম। এমি টুপির এই যে এই স্কিনটা কিন্তু অস্থির লাগে, এমি টুপির এই স্কিনটা আমার কাছে অস্থির লাগে, আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই যে দেখেন এখন আপনাদেরকে আমি দেখাবো আমাদের লিস্টের এক নম্বরে যে আইডিটা আছে এটা হলো মাথা নষ্ট করা একটা আইডি। এক নম্বরে আমাদের লিস্টের এক নম্বরে যে আইডিটা আছে এটা দেখলে আপনাদের মাথা ঘুরাবে। এখন আমরা কি করব, আমাদের লিস্টের এক নম্বরে যে আইডিটা আছে এটার ভিতরে যাবো, এটা লগ আউট করে দিব। লগ আউট করার পর ওই এক নাম্বার আইডিতে আমরা চলে যাব। এক নাম্বার আইডি হলো গিয়ে আমাদের ইন্দোনেশিয়া সার্ভার বা ইন্দোনেশিয়া সার্ভারে যে যে মাথা নষ্ট করে আইটেম দিয়ে রাখে আপনাদের দেখলে কিন্তু আপনাদের মাথা ঘুরাবে। এখন আমরা কি করবো, ইন্দোনেশিয়া সার্ভারে চলে আসি। এই যে দেখেন ঢুকতেছি কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারের নেটে বাইরের দেশ বাইরের সার্ভার তো বিদেশি সার্ভার তো, তাই জন্য এগুলো আমাদের বাংলাদেশ সার্ভার একটু নেট ডিস্টার্বই করবে। যে দেখেন আমরা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভার অলরেডি চলে এসেছি। এই জায়গায় দেখেন হাইপার বুট, ভাই দেখেন হাইপার বুট এই জায়গায় রিং এলিমেন্টের মাধ্যমে দিয়ে দিয়েছে। এই যে এই মুডটা এবং কিংবা দুটা গোলালের স্কিন, এই যে দেখেন ভাই দুটা গোলালের স্কিন কিন্তু দিয়ে দিয়েছে। তাছাড়া থমসনের যে স্কিনটা ভাই, আমার কাছে কিন্তু থমসনের স্কিনটা অস্থির সেই লাগে। আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই যে দেখেন এগুলা হলো গিয়া ইন্দোনেশিয়া সার্ভারের। এই যে দেখেন গরুজা আর এমবি ফাইভ কিন্তু ভাই এমবি ফাইভটা কিন্তু সেই লাগে না ভাই রে ভাই। এই জায়গায় কিন্তু আরেকটা ফেটো ইলেভেন আছে, জায়গায় কিন্তু আমি অনেকগুলো স্পিন করে রেখেছি। তাছাড়া একটু নিচের দিকে আসলে এটা হলো বইয়া পাস। আর এটা হলো গিয়ে যারা ওল্ড প্লেয়ার আছেন তারা একমাত্র চিনবেন, নিউ প্লেয়ার যারা তারা চিনবেন না, এটা অবশ্যই আমি আশা করি। আর এটা হলো গিয়া এগুলো ডায়মন্ড দিয়ে ডায়মন্ড কার আর কি ডায়মন্ড দিয়ে স্পিন করতে এই জায়গায় ফিরে একটা স্পিন পেয়েছি, আমি স্পিনটা মারে লাই। মারার পর এখন আপনাদেরকে দেখাবো স্টোরেজে কি কি চলে। এই সার্ভারে স্টোরেজে আমরা চলে আসবো। এই যে দেখেন ভাই স্টোরেজে চলে আসলাম, আমরা দেখি স্টোরেজে কি কি চলে। এই যে ভাই দেখো মাথা নষ্ট করে আইডি, ভাই আমার তো মাথাটা নষ্ট হয়ে গেল। এই যে দেখেন কি জিনিস একটা দিয়ে রাখলো এই জায়গায়। ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু রিয়ার বলতে গেলে কোনো কিছুই নেই। এই জায়গায় কিন্তু বানি বান্ডেলও আছে, দেখবেন আপনাদেরকে দেখাই বানি বান্ডেল, সবগুলা বান্ডেল আগে দেখেন আপনারা। এই যে দেখেন এক এক করে দেখেন, এই যে দেখেন এক এক করে আপনারা দেখতে দেখেন দেখাই। এই সার্ভারে আপনারা যে যে আইটেমগুলো এগুলো দেখলে কিন্তু আপনাদের মাথা ঘুরাবে ভাই। দেখেন বানি বান্ডেলটা দেখাই, দাঁড়ান বানি বান্ডেলটা একটু নিচের দিকে আর কি আমি দেখাই আপনাদেরকে। তাছাড়া এই জায়গায় কিন্তু অনেক ভালো ভালো বান্ডেলও কিন্তু এই জায়গায় দিয়ে রাখে। এই যে দেখেন ভাই এই জায়গা থেকে কিন্তু একদম কম ডায়মন্ড আপনারা এই জায়গা থেকে বান্ডেল পেয়ে যেতে পারে। এই যে দেখেন বানি বান্ডেল, বানি বান্ডেলটা আমার ডাউনলোড করা নেই, ডাউনলোড করে নিতেছে, অসুবিধা নাই। এই সার্ভারে তো সবসময় খেলি না, কোথায় থেকে এসে আটকে ফিটকে লগ ইন করে খেলি আর কি, যদি ভালো না লাগে তারপরে এটার ভিতরে খেলি। আর বিদেশি সার্ভারে তো সব ভালো ভালো প্লেয়ার পড়েছে। দেখেন বানি বান্ডেল, এটা তেমন একটা রিয়ার না, তারপরে কিন্তু বানি বান্ডেল, কথা হলো বানি বান্ডেল রিয়ার না হলে কিন্তু বানি বান্ডেলই। এই যে দেখেন আরো কত কত জিনিস <laughs> ভাই, এটা কি রে ভাই, এটা কিতা, এটা কোনো কথা, এটা এটা আমি দেখবো কেমনে, গ্রিন এটা কিতা বানাইলে ভাই। এই যে দেখেন আরো আরো কিন্তু অনেক অনেক জিনিস কিন্তু আজ এই জায়গায় দেখেন ভাই রিয়ার বলতে গেলে কইলাম না। এই যে দেখেন জুতোগুলো কিন্তু এই জায়গায় আমরা ফেটু লেভেল দিয়েছিল, এই জায়গায় কিন্তু এই জুতোগুলো এই জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে দেখেন আমাদের কাছে কিন্তু ওই যে দেখেন ভাই আরো আরো কত কত রিয়ার রিয়ার জিনিস এই যে দেখেন শেষ করতে পারবো না আজ আমি দেখাই আপনাদেরকে, কে জানে আল্লাহ জানে একমাত্র আমি শেষ করতে পারবো কিনা। এবং কি ওই জায়গায় যদি আমরা এই যে এটার ভিতরে বেশি একটা আইটেম নাই, তাছাড়া আমি আপনাদেরকে আস্তে আস্তে সবগুলো দেখাই দেই, আপনারা দেখতে থাকেন ভিডিওটা স্কিপ না করে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। এই জায়গায় দেখেন ভাই, এই যে দেখেন পেন, পেনগুলো কিন্তু অস্থির লাগে আমার কাছে। এই যে দেখেন এঞ্জেলিকের পেন ওই জায়গায় অ্যাভেলেবেল দিয়ে রাখছে ভাই। কলা বাবা, কলা বাবা, এ রে ভাই, এ এ কলা বাবা, এবং এই প্যান্টটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই। এই জাঙ্গা, এটা হলো বিডিতে জাঙ্গা, এটা দেখে লাভ নেই আমাদের। তাছাড়া একটু নিচের দিকে আসে যদি আমরা হাইপার বোর্ড এবং কিংবা ইমোট রয়েলে যদি আসি, তাহলে ইমোট রয়েলে দেখলে কিন্তু আপনাদের মাথা ঘোরাবে। যে দেখেন ইমোট রয়েল, এই যে দেখেন লাভের রিমোট আছে। তাছাড়া এই জায়গায় জম্বি সামুরের যে ইমোটটা আছে না, এই জম্বি সামুরের ইমোটটা আছে। তাছাড়া এই জায়গায় ফোনটার রিমোটটা আছে। তাছাড়া এই জায়গায় কিন্তু আরো অনেক অনেক রেয়ার রেয়ার রিমোট আছে, লল রিমোট আছে, গোলাপের রিমোট আছে, সবগুলো রিমোটে কিন্তু আছে। আমি কিন্তু লল রিমোট আর গোলাপের রিমোট লয়ে রাখছি, এই দেখাই আপনাদেরকে আমি। এই যে দেখেন লল রিমোট আর গোলাপের রিমোট, লল রিমোট আর গোলাপের রিমোট। এই যে দেখেন গোলাপের রিমোট কিন্তু আমি নিয়ে রাখছি আমার আইডিতে, কিন্তু গোলাপের রিমোট আর লল রিমোট আছে। এই জায়গায় কিন্তু লল রিমোট আপনারা নিতে পারবেন মাত্র চব্বিশ দিনের জন্য, আর না চব্বিশ ঘন্টার জন্য পাঁচ ডায়মন্ড দিয়ে। আপনারা সবগুলাই রিমোট কিন্তু এই জায়গা থেকে চব্বিশ ঘন্টার জন্য তিন ডায়মন্ড, তিন ডায়মন্ড, পাঁচ ডায়মন্ড দিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই আমার আইডিতে, এই যে দেখেন লল রিমোট, ভাই লল রিমোট মাত্র চব্বিশ ডায়মন্ড দিয়ে পারমানেন্ট আমার আইডিতে নিয়ে নিয়েছি, মাত্র চব্বিশ ডায়মন্ড দিয়ে। এবং কি ভাই গোলাপের রিমোট, গোলাপের রিমোট কিন্তু আমি পঞ্চাশ ডায়মন্ড দিয়ে নিয়েছি। আমাদের বাংলাদেশ সার্ভার নিতে গেলে এই দুটো রিমোট কমসে কম তিন থেকে চার হাজার ডায়মন্ড লাগলো। এই জায়গায় কিন্তু আমি মাত্র পঞ্চাশ আর চব্বিশ কত ধরেন পঁচাশি ডায়মন্ড, পঁচাশি ডায়মন্ড এই যে দুই ডায়মন্ড পেয়েছি। এটা ইন্দোনেশিয়া সার্ভারে আপনারা যদি বলেন দুই হাজার যে সতেরো সালে যে ফ্রী ফায়ার ছিল না, এই ফ্রী ফায়ার কিন্তু এখন ইন্দোনেশিয়া সার্ভারে চলে এসেছিল। আজকের ভিডিও ভিডিও থেকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য।